প্রথমে আপনারা ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
কোরআন শরীফ অবমাননা করেছেন সাংবাদিকতা বিভাগের শিক্ষার্থী অপূর্ব চন্দ্র। শনিবার দিবাগত রাত 2টার দিকে নর্থ সাউথ ইউনিভার্সিটির ভেতরে এই ঘটনা ঘটে। এ সময় অনেকে বিষয়টি টের পাবার পর হিন্দু যুবক অপূর্ব চন্দ্রকে গণধোলাই দেন। পরে থানা পুলিশ সংবাদ পেয়ে ঘটনাস্থল থেকে ওই শিক্ষার্থীকে উদ্ধার করে। রাতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে জামাই আদর দেওয়া হয়। পরে রাতেই পুলিশ বাদী হয়ে ওই শিক্ষার্থীর বিরুদ্ধে মামলা করেছে। সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। এদিকে জানা গেছে, এই ঘটনাকে ধামা চাপা দিতে উঠে পড়ে লেগেছে একটি চক্র। সম্পূর্ণ সুস্থ এবং বিবেকবান হিন্দু যুবককে এখন মানসিক অসুস্থ বলে ঘটনাটিকে ভিন্ন দিকে প্রবাহিত করার চেষ্টা করা হচ্ছে। সাদিকুর রহমান নামে একজন ফেসবুকে লিখেছেন, কোরআন ছেঁড়া, কোরআন পোড়ানো কোনো পাগলের কাজ না, কোনো মূর্তি ভাঙ্গাও পাগলের কাজ না। এটা সুস্পষ্ট শয়তানের কাজ এবং ইচ্ছাকৃত শয়তানির কাজ। এদের কাজই হলো দেশের পরিবেশ অস্থিতিশীল করা, হিন্দু মুসলিম গ্যাঞ্জাম লাগানো। দুনিয়ার সবাইকে পাগল বলে সার্টিফিকেট দিলে দুনিয়াতে আর কোনো অপরাধ থাকবে না। সবাইকে পাগলা গারদ খুলে সেখানে জামাই আদর করতে হবে। শয়তানকে শয়তান বলতে শিখুন, পাগল না। শয়তানকে পাগল বলে নিজেকে পাগল প্রমাণ কইরেন না। আরেকজন লিখেছেন, বাংলাদেশে কোরআন অবমাননা কিংবা নবী রাসুলদের গালিগালাজ করার ঘটনা কিন্তু এটাই প্রথম না। ইদানিং প্রায় প্রায় হচ্ছে এগুলো। যখনই এই টাইপের ঘটনা ঘটে, তখনই একটা প্যাটার্ন লক্ষ্য করা যায় যে ইনিয়ে বিনিয়ে বিভিন্ন যুক্তি দেখিয়ে অবমাননাকারীকে পাগল, মানসিক ভারসাম্যহীন হিসেবে প্রমাণের চেষ্টা চলতে থাকে। নর্থ সাউথের ছেলেটার ফেসবুক প্রোফাইল দেখলাম, এত সুন্দর সুন্দর ইংলিশে ফেসবুক আইডিতে পোস্ট দুনিয়ার কোনো পাগলে করে? তারপরও ইশরাক, কদিরুদ্দিন শিশির, ওসমান হাদি, সাদিক মাহবুবরা চেষ্টা করে পাগল বলে অপরাধ কমিয়ে আনতে। আরেকজন লিখেছেন, কোরআন অবমাননা করে বেঁচে যাওয়া মানে দেশের প্রত্যেক মুসলিমের মৃত্যু। আমাদের শরীরে মুসলিমের রক্ত নেই, থাকলে এই দৃশ্য দেখতে হতো না। আর সুশীলরা পবিত্র কোরআন শরীফকে ছিঁড়ে অবমাননাকারীকে অসুস্থ, সাইকো, মানসিক ভারসাম্যহীনের তকমা দিয়ে বাঁচানোর নাটক সাজাচ্ছে। পাগল কিভাবে দেশের অন্যতম শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো? পাগল কেন শুধু কোরআনই চিনল, গীতা বাইবেল চিনল না কেন? ছেলেটা হেদু বলে এ নাটক সাজাচ্ছে। যদি কোথাও হিন্দুদের মূর্তি ভাঙ্গা হতো, এই সুশীল মারানিরাই কোনো কিছু বিচার বিবেচনা না করে বলতো এটা মুসলিম করেছে, এই বলে কুত্তার মতো ঘেউ ঘেউ শুরু করে দিত, বিচারের দাবিতে শাহবাগে অবস্থান নিত। তবে সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, এই ছাত্রের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এখনও কোনো ব্যবস্থা নেয়নি। এজন্য আঙ্গুল উঠছে এই ঘটনায় নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কোনো যোগসূত্র আছে কিনা। যদিও এই ছাত্রের কোরআন অবমাননার পেছনে বিশ্ববিদ্যালয়ের কোনো মোটিভ খুঁজে পাওয়া যায়নি, তবুও ইতিহাস বলছে ইসলাম বিরোধীদের হটস্পট হচ্ছে এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, যেখানে হাদিস বলার জন্য শিক্ষকের চাকরি খেয়ে দেওয়ার মতো রেকর্ডও রয়েছে। ঘটনা 2024 সালের।
এবার আমার কিছু কথা শুনেন আপনারা। দেখুন, এই একটি লোক যে কোরআনকে অপমান করছে, হ্যাঁ, লাথি মারছিল, শুধু কোরআনকে অপমান করে নাই, শুধু মুসলমানকে অপমান করছে, সারা অল বিশ্ব মুসলমানকে অপমান করছে। আমরা তাদেরকে কোনো আইনমতো শাস্তি দিতে পারি না, তাদেরকে পাগল বলে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এখন থেকে আর ছাড় নাই। যেই লোক কোরআনকে অপমান করবে, মুসলমানকে অপমান করবে, জাতি, তোমার এই নবীজিকে অপমান করবে, তাদের আর এখন থেকে কোনো ছাড় নাই। তার আইনের আওতায় আনা হবে, কঠিনতম কঠিন শাস্তি দেওয়া হবে। আর আপনারা অবশ্যই বলবেন যে কমেন্ট বক্সে ওর কী শাস্তি হওয়া উচিত, যেহেতু আর কোনো তোমার ইহুদি খ্রিস্টানরা এরকম করার সাহস না পায়, তাদেরকে কীরকম শাস্তি দেওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আপনারা অনেক অনেক রকম দেখা যেতেছে, অনেকভাবে অনেক বাজে ভিডিও তো আপনারা কমেন্ট করেন। সো আপনারা এই ভিডিওটা শেয়ার করেন, সারা পৃথিবীকে দেখিয়ে দেন আপনারা যে ওর ওই সমস্ত লোকদেরকে যারা খুব কোরআনকে অপমান করে আমাদের, তারা কী শাস্তি হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।